নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পুজো উৎসব মোটামুটি সব মিটে গিয়েছে, যদিও বাঙালির 12 মাসে 13 পার্বণ তো বলবোই, তবে মোটামুটি একটা উৎসব মিটে মানুষ নিজেদের দৈনন্দিন কাজকর্মে ফিরতে শুরু করে দিয়েছেন। তাই আমিও ফিরলাম। বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি আপনাদের কাছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এখন মানে আজ থেকে আমি চেষ্টা করছি প্রতিদিন একটি করে ভিডিও দেওয়ার, ঠিক যেরকম আগে দিতাম। তো আজকের ভিডিওটা একদম সেলফি মোডে ছোট করে করছি। কি নিয়ে ভিডিও? বেশ কয়েকদিন আগে আপনারা জানেন রণবীর সিং এবং দীপিকা পাডুকোনের মেয়ে দুয়া পাডুকোন সিং এর ছবি প্রকাশ্যে এসেছিল সোশ্যাল মিডিয়ায়। মানে তারাই, অর্থাৎ রণবীর দীপিকাই প্রকাশ্যে এনেছিলেন মেয়ের মুখ দিওয়ালি উপলক্ষে। তো ওই ছবিটা প্রকাশ্যে আসার পর তো প্রচুর শেয়ার, প্রচুর মানুষের মন্তব্য আমরা দেখেছি। অবশ্যই ভালো কমেন্টসগুলো নিয়ে আমরা কথা বলি। মানে অনেকেই বলছেন একদম এত পারফেক্ট ফ্যামিলি পিকচার হয়তো এর আগে তারা দেখেননি। বিশেষ করে দীপিকা আর রণবীরের মেয়ের এত পারফেক্ট ছবি, মানে মনে হচ্ছে মানে তার দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না, দুয়ার দিক থেকে এতটা দুয়া পারফেক্ট। মানে বলতে অনেকেই বলছেন, আমি শ্রেয়া ঘোষালেরও একটি কমেন্ট দেখেছিলাম যে রণবীর এবং দীপিকার পারফেক্ট মিশেল হচ্ছে তাদের মেয়ে দুয়া। সত্যি খুবই মিষ্টি ছবি এবং খুবই মিষ্টি মেয়ে দুয়া, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ছবি নিয়ে আবার নানান রকম সমালোচনাও শুরু হয়েছে। কীরকম সমালোচনা? সমালোচনা বলবো নাকি সন্দেহ বলবো? কেন বলছি সন্দেহ? আসলে এই ছবিটাকে নিয়ে অনেকেই বলছেন যে এই ছবিটা এআই জেনারেটেড, এটা আসলে দীপিকা রণবীরের মেয়ে দুয়ার ছবিই না। সত্যিই কি তাই? এআই জেনারেটেড ছবি রণবীর দীপিকা পোস্ট করলেন নিজেদের সোশ্যাল মিডিয়া থেকে? কেন? তারা তো মেয়ের এতদিন ছবি প্রকাশ্যে আনেননি, আনতেই তো নাই পারতেন, ঠিক যেমন বিরাট কোহলি, অনুষ্কা শর্মা করেছেন। তারা ফালতু ফালতু কেন এআই জেনারেটেড ছবি পোস্ট করলেন? আর কেন এই প্রশ্নটা উঠছে? আসলে এই প্রশ্নটা উঠছে একটাই কারণে, কারণ এই ছবিটা মানে তাদের ছবিটা হচ্ছে প্রচণ্ড পারফেক্ট, এতটাই পারফেক্ট মানুষ ভাবছে যে এআই জেনারেট করে এই ছবিটা বানানো হয়েছে। আমরা দেখেছি এআই জেনারেটেড ছবিগুলো ভীষণ ঝকঝকে তকতকে পারফেক্ট হয়।
আর এই রণবীর দীপিকার দের এই ফ্যামিলি পিকচার, তাদের মেয়ের ছবিটাও কিন্তু একদম ঝকঝকে তকতকে পারফেক্ট, দেখে মনে হচ্ছে যেন এঁকে দিয়েছে। এআই ঠিক যেমন করে, ঠিক যেমন জেনারেট করে, আপনি যদি এআইকে প্রম্পট করেন যে এইভাবে জেনারেট করুন, ঠিক সেইভাবেই জেনারেট করা হয়েছে মনে হচ্ছে ছবিটা। না, এরকম কোনো কিছু ঘটেনি, এটা সত্যিকারেরই দীপিকা রণবীরের মেয়ের ছবি, দীপিকা রণবীরের পারফেক্ট ফ্যামিলি পিকচার। এটা আসলে সবটাই ক্যামেরার কায়দা, এডিটের কায়দা, সবটাই যে এআই দিয়ে হবে তা কিন্তু কোনো মানে নেই। এআই দিয়ে, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে সব হয় না। আসলে এই সন্দেহটা মানুষের হওয়াটা আমি খুব একটা ভুল বলবো না, কারণ যেভাবে এখন সোশ্যাল মিডিয়ায় এআই জেনারেটেড ছবি দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এই ধরনের প্রশ্ন উঠতেই পারে। তাই এআই জেনারেটেড ছবি দেওয়া সত্যিই বন্ধ করতে হবে, এটা আপনাদেরই সচেতন হতে হবে। আপনাদের মতো এরকম অনেকেই আছেন এআই মানে না বুঝেই হয়তো এআই জেনারেটেড ছবি দিয়েই যাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, সেটা দেবেন না, যার জন্য মানুষের মধ্যে এই সন্দেহগুলো উঠছে, প্রশ্ন তৈরি হচ্ছে। আমাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনারা জানান যে আপনারাও কি সত্যি ভেবেছেন যে রণবীর দীপিকার মেয়ের ছবি এআই জেনারেটেড? অবশ্যই আপনাদের মতামত আমাদের জানান। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব নতুন এবং খুব বড় ভিডিও নিয়ে খুব শীঘ্রই।